এবং আমার ফ্রেন্ডকে তো আপনি আর জীবন সঙ্গী করেছেন, তাকে নিয়ে একটুখানি যদি একটু গল্প বলেন।
হ্যাঁ। খুব ভালো মানুষ, খুবই ভালো মানুষ। জাহাঙ্গীরনগর পরিচয়।
আচ্ছা, একসাথে পড়াশোনা করতেন?
না, না, ও বেড়াতে গিয়েছিল ওখানে।
এই প্রাণপ্রিয় ভাবিটি কার সম্পর্কে কথা বলছে তা একটু জানাবো, তবে তার আগে বলে নেই, ভাবি কিন্তু চমৎকার গান জানেন, আর তার দুই সন্তান, খুব চমৎকার দুটি সন্তান তার। আর এইটা হচ্ছে আমার বন্ধু, এই হচ্ছে আমাদের আজকের মধ্যমণি, আর তার সহধর্মিণী হচ্ছে পাশাপাশি আছেন, তার দুইজন সন্তান পাশাপাশি বসে আছেন। তাদের নিয়ে কথা বলবো। আজকে আমরা ফ্রেন্ড সার্কেল সবাই একসাথে হয়েছি তার সৌজন্যে। আর তার নাম হচ্ছে মাসুম, সে আমেরিকা থেকে এসেছে। তার সঙ্গে বিস্তারিত কথা বলবো, তাকে নিয়ে আজকের আমাদের এই ডিনার পার্টি। আজকের এই পার্টিতে যারা অংশগ্রহণ করেছেন সবার সঙ্গে পরিচয় করে দেব, আর সবাইকে এক এক করে দেখানোর চেষ্টা করছি। সবাই আমরা একটি মিটিং হলে বসেছি, মনে হচ্ছে যেন আমরা রাজনীতিবিদ, আর আমাদের মধ্যে কিন্তু রাজনীতিবিদ অনেকেই আছেন, আর অনেক ফ্রেন্ড সার্কেল আছেন যারা বিভিন্ন মতাদর্শে আছেন। ওই মতাদর্শ নিয়ে আমরা এখন কথা বলবো না, আমরা শুধু কথা বলবো আমরা সবাই অন্যতার 92 ব্যাচের স্টুডেন্ট, আর আমরা সবাই একে অপরের বন্ধু, আর এইটুকুনি আমরা থাকতে চাই। আর এখন ভাবির প্রস্তুতি চলছে, ভাবি আজকে একটা মধ্যমণি হিসেবে এখানে চমৎকার গান করবেন, আর সেই গানের অপেক্ষা আছে। ভাবি গান জানেন, এটা আমরা আগে থেকেই জানতাম, তার জন্য কিছুটা প্রস্তুতিও আমরা নিয়ে রেখেছি ভাবি যেন গান গেতে পারে। আর ভাবির গান শুনে সবাই তো আমরা অবাক, এত সুন্দর গান আসলে মানে প্রফেশনাল শিল্পী যদি না হয় তাহলে কিভাবে সম্ভব। আর পাশে বসা আমাদের বন্ধু মাসুম ধ্যানমগ্ন হয়ে মাথা নিচু করে মনোযোগ দিয়ে ভাবির গান শুনছেন। আসলে এইভাবেই হয়তো সে এতটা বছর কাটিয়ে দিচ্ছেন। আর আমাদের বন্ধু হাসান ভাবির গান শুনে বকশিস হিসাবে ভাবিকে নগদ 20টি টাকা দিলেন, আর এটা নিয়ে আমরা সবাই আনন্দ ফুর্তি করতে লাগলাম। আসলে টাকাটা বিষয় না, বিষয় হচ্ছে এখানে একটু মজা করা। এই টাকাটা অনেকদিন যাবত সে চালাইতে পারতেছে না। আবার পাশাপাশি আমাদের বন্ধু নাসির তার মানিব্যাগ থেকে খুলে অনেক পুরাতন একটা টাকা ভাবিকে উপহার দিলেন, আমরা ওটা নিয়েও একটু মজা করলাম। তারপর পরই আরেকটি গান গাইলেন, কিন্তু এই গানের সাউন্ডগুলো দিতে পারিনি, কারণ হচ্ছে কপিরাইটে আটকিয়ে ফেলবে। কারাওকে দিয়ে যদি গান গায় তাহলে কপিরাইটে আটকিয়ে ফেলে, আর এটা ছিল আমার সবচেয়ে বড় দুঃখ। তারপরে আমাদের তপু মামা একটি গান গাইলেন, কারো গানই আমি দিতে পারলাম না। তারপরে আমাদের সবাই মিলে খাবার টেবিলে সার্ভ করা শুরু হয়ে গেল। আমরা ডিনার খেতে শুরু করলাম সবাই। তার পাশাপাশি খুশ গল্প, নানান কথাবার্তা চললো। এক পর্যায়ে দেখা গেল ভাবির সঙ্গে একান্ত কথা বলার সুযোগ পেলাম। আর ভাবলাম এই ভাবির গোপন রহস্যটুকু, গোপন কথাগুলো আমার এই মিডিয়াতে আসা দরকার। আর আমরা যেহেতু মজা করছি, একটু শুনি ভাবির কি কথা।
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে, খুবই। আমি খুব এনজয় করতেছি।
আপনারা কি কখনো ভাবছেন যে আমরা ফ্রেন্ড সার্কেলটা এমন ভাবে মিলিত হয়?
না না, আসলে মানে এটা একটা সারপ্রাইজ।
সারপ্রাইজ।
হ্যাঁ, আসলে।
আপনি ব্রাহ্মণবাড়িয়া কতদিন পরে আসলেন?
আমার এখান থেকে পোস্টিং হওয়ার পরে আমি আর আসিনি এখানে আসলে।
আচ্ছা আচ্ছা।
আব্বু চলে যাওয়ার পরে আর আমার জাজ ছিলেন।
আপনার আব্বু কিসের চাকরি করতেন? যা ছিলেন এখানকার। কি মনে হইলো যে ব্রাহ্মণবাড়িয়া আমরা যারা ফ্রেন্ড সার্কেল আছি তাদের যে একটা আন্তরিকতা, এটা কেমন লাগলো আপনার কাছে?
আন্তরিক, অসম্ভব আন্তরিকতা সবার মধ্যে।
এটা কিন্তু ওই দিন মানে শর্ট টাইমে আসলে আমরা একসাথে হয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যারা ফ্রেন্ড সার্কেল আছি, আমরা যারা একসাথে হয়, আমরা আসলে এভাবে একটু সময়টা নেওয়ার জন্য চেষ্টা করি। কোনো না কোনো একটা উপলক্ষ কেউ একটা ফোন করলে আমরা চলে আসি দ্রুত।
এটা মহত্তম।
এটা আসলে একটা অন্যরকম ফিলিংস।
হ্যাঁ,
কিন্তু এই ফিলিংসটা কিন্তু আপনার ছেলেরা যে বিদেশে পড়াশোনা করছে, তাদের সার্কেলটা হয়তো বিদেশে, কিন্তু বাংলাদেশের মধ্যে কিন্তু তাদের সার্কেলটা
না ওরা তারপর, হ্যাঁ, না, তাদের আবার খুব আগ্রহ যে আব্বু আম্মুর ইয়েটা, ফ্রেন্ড সার্কেল প্লাস কোথায় পড়াশোনা করছে, কোন স্কুলে গেছে, কোন ম্যাডাম কে কে পড়াইছেন, এদের খুব আগ্রহ জানার।
ফ্রেন্ড সার্কেলদের দেখা। আচ্ছা আচ্ছা। এমনি এখন আপনার পারিবারিক জীবনে আপনি একটু বলেন, আপনার কাছে কেমন লাগে পারিবারিক জীবন, এবং আমার ফ্রেন্ডকে তো আপনি জীবন সঙ্গী করেছেন, তাকে নিয়ে একটুখানি যদি একটু গল্প বলেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খুব ভালো মানুষ, খুবই ভালো মানুষ, খুবই ভালোবাসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ভালো।
তো আপনারা তো আসলে ইয়ার মেট নাকি?
জি,
হ্যাঁ, ইয়ার মেট, ইয়ার মেট। আপনাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন কিভাবে?
আমরা জাহাঙ্গীরনগর পরিচয়।
আচ্ছা, একসাথে পড়াশোনা করতেন?
না না, ও বেড়াতে গিয়েছিল ওখানে ফ্রেন্ডের কাছে বেড়াতে গেছে, তো ওইখানে পরিচয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে পরশ ছিল যে, পরশ ওর সাথে ওর কাছেই গেছিল মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, বড়।
তো ও ডিপার্টমেন্ট ছিল নিচতলায়, আমার ডিপার্টমেন্ট ছিল ওপরতলায়।
আচ্ছা
তো আমি নিচে নামতেছিলাম, ও উপরে উঠতেছিল, পরশ ওকে নিয়েই।
আচ্ছা আচ্ছা
তা উঠতে পথে আমাকে বললো যে সিফাত, আমার ডাকনাম সিফাত, তো বললো যে সিফাত তোমার কি কোনো ক্লাস আছে তোর? তা না থাকলে ওকে একটু সঙ্গ দে, আমি একটু ক্লাসটা করে আসি।
আচ্ছা আচ্ছা
তো আচ্ছা ঠিক আছে, আমার ক্লাসটা দেরিতে হবে, এই সঙ্গ দেওয়াই।
আচ্ছা।
আচ্ছা, এইভাবে আস্তে আস্তে ফ্যামিলিগত হয়ে গেছে না, সঙ্গে হয়ে গেছে।
এইভাবেই হ্যাঁ, সারা জীবনের সঙ্গী হয়ে গেল।
সঙ্গ দিতে দিতে এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা দাম্পত্য জীবনে সুখী হন। আপনাদের দুই সন্তান, সন্তানরা পড়াশোনা করছে।
<chuckles> জি।
এবং আমার যে ফ্রেন্ড, সে তো আপনিও, আপনার স্ত্রী যদি কখনো বলে যে তার স্বামী খুব একটা ভালো মানুষ, তাহলে ধরে নিতে হবে আসলে প্রকৃতপক্ষে ভালো মানুষ।
হুম। <chuckles>
কারণ স্ত্রীর কাছে স্বামীর যে স্ত্রী, স্বামী স্ত্রীর মধ্যে সবচেয়ে ভালো বোঝাবুঝি না থাকলে এমন কথাটি আসে না।
জি।
তো ভাবি, আমার কাছে আপনার যে পরিচয়, এটা হয়তো আজকেই ফার্স্ট।
হ্যাঁ।
আপনি যত সাবলীলভাবে যে কথাগুলো আমাকে বলেছেন, আমি খুবই মানে আন্তরিকতা প্রকাশ করছি। কারণ হচ্ছে আমার এই চ্যানেলে আপনি এসেছেন, আপনাকে একটু সাক্ষাৎকার নিতে পেরেছি। আমার একটা চ্যানেল আছে Jibon O Jibikar Kotha, আমি এটা কিন্তু পাবলিশ করবো, আপনার কোনো আপত্তি নাই তো?
ও তাই? ও, ও আচ্ছা, আচ্ছা। <chuckles> না, না।
আপত্তি নাই তো? একটুকু বাবির কাছ থেকে নিতে পারলাম, বাবির যে ভিতরের কথাটুকু বের করলাম।
হ্যাঁ।
আপনাদের দাম্পত্য কত বছর আগে বিয়ে করছেন ভাবি, একটু বলেন, কত বছর আগে বিয়ে করছিলেন?
<chuckles> জি? আমার বিয়ে হলো 2001-এ, 2000।
2001-এ, that means 24-25 বছর। 24-25 বছরের একটা বিবাহিত জীবন। এখানে কিন্তু একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে ওনার কিভাবে দেখা হয়েছিল সেটা কিন্তু এখনো পর্যন্ত উনি স্পষ্টই বলে দিয়েছে কিভাবে কথা হয়েছিল, কি ফার্স্ট কথা হয়েছিল আমার বন্ধুটির সঙ্গে। তবে দোয়া করব যেন আমার বন্ধুটির সঙ্গে ভাবির সম্পর্ক যেন আজীবন থাকেন। আমাদের ডিনার খাওয়ার ঠিক মধ্যখানে আমাদের বন্ধু ডাক্তার খালেদ এসে উপস্থিত হলো, আর সে সবার সাথে জড়াজড়ি করে আনন্দ ভাগাভাগি করে নেওয়ার চেষ্টা করলো। সে হয়তো চেম্বার করেছিল, আসতে হয়তো তার দেরি হয়েছে। ভাবির তো কথা নেওয়া হলো, এবার ভাবির সন্তানদের নিয়ে একটু কথা বলি। তোমাদের কাছে কেমন লাগলো আজকের অনুভূতিটা একটু বলো তো দেখি।
খুবই ভালো লাগছে।
তোমরা বাইরের দেশে থাকো, তোমাদের এমন ফ্রেন্ড সার্কেল নিশ্চয়ই আছে। তো তাদের আমাদের মতো বয়স যখন হবে তোমাদের, তখনও তো তোমরা আমাদের চেয়েও নিশ্চয়ই বেশি আনন্দ করবে। এটা ওই আনন্দটা হবে আর অন্যরকম। আসলে বাংলাদেশি কালচার আর বাইরের কালচার একটু ভিন্ন। দেশে কি তোমাদের ফ্রেন্ড সার্কেল আছে? মনে হয় নাই, এখানে নাই।
এখানে নাই,
আর হয়তো কাজিনরা হয়তো আছে, মনে হয় কাজিনরা আছে।
কাজিন আছে।
তোমার আজকে যে আমাদের যারা তোমার বাবার বন্ধুদের দেখছো, তাদের প্রত্যেককে তোমার একটু অনুভূতিটা বলো যে তারা আসলে কেমন আন্তরিক মনে হয়েছে তোমার কাছে। তোমার বাবার সাথে কিন্তু দীর্ঘদিন পরে দেখা।
অনেকদিন।
আমাকে যখন ফোন করা হয়েছিল তখন কিন্তু আমি তার চেহারা আসলে ভুলে গেছিলাম। দেখে বলতেছে আরে তোর তো চিনি মনে হইতেছে, ঠিক এমনটাই আর কি। আসলে এই অনুভূতি আসলে অন্যরকম, বন্ধুদের লেভেলের যে অনুভূতি সে অনুভূতিটা অন্যরকম। তো এখন হচ্ছে তারা আমার দুই সন্তানের মতোই, আমারও সন্তান আছে তোমাদের মতোই বয়স, যেহেতু তোমার বাবা কিছুটা আমার বডি এই বডিটার মতো হয় আমার ছেলে। যাই হোক, ওরা তোমার নামটা একটু বলো তো।
তাহমিদ।
তাহমিদ, তোমারটা?
সাজিদ।
তোমরা কে কি কিসে পড়তেছো এখন?
আমি ফোর্থ ইয়ারে পড়তেছি।
ফোর্থ ইয়ারে। তোমার সাবজেক্ট কি ওখানে?
Supply chain management.
Management?
Business.
Business management. আর তোমার?
আমি ক্লাস 10।
ক্লাস 10। তবে হ্যাঁ, বন্ধু মাসুমের সঙ্গে কিন্তু আমার একান্ত কোনো সাক্ষাৎকার নেই। কারণ হচ্ছে সে এতই ব্যস্ত ছিল সব বন্ধুদের সঙ্গে কুশলতা বিনিময় করার সময় আমার সঙ্গে কথা বলার সময়ই পেল না সে। হলো আমার বন্ধু, দেখুন তো আমার ভাতিজা আর বন্ধু দুইটা কি কে কে কোন কোন ক্লাসে পড়ে বলেন তো? বডি আল্লাহ পাক দিছে। এই আসলে বডি চিরকাল চিরকাল। আমার মনে হচ্ছে বুড়ো হয়ে গেছে।
আরেকজন আছে, গাছে গোড়া খাই লেছে তারা।
এই তো চিরতরুণ।
আর বড় হইতো না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এত সুন্দর একটি মনোরম পরিবেশে এত চমৎকার একটি মিলন মেলা হলো, আর ছবি তোলা হবে না তা কী করা হয়? ছবিটা তো বর্তমান যুগের একটি মেন বিষয় হয়ে দাঁড়িয়েছে, আর তার জন্য সবাই সবার সঙ্গে ছবি তুলছে। আর এক বন্ধু ভিডিও করে জয়েন হয়েছে, সে হয়তো আসতে পারেনি, বাবার সঙ্গে কুশলতা বিনিময় করছে, সবার সঙ্গে কুশলতা বিনিময় করছে।
দেবো, ভালো লাগবে।
তারপর পরে অনুষ্ঠানের শেষ পর্যায়ে বন্ধু হাসান, ভাবি এবং মাসুমকে এবং আমাদেরকে সবাইকে আবার ইনভাইট করেছে পরের দিন তার বাসায় যাওয়ার জন্য। আমরা তার বাসায় যাওয়ার জন্য অপেক্ষা করছি। অনুষ্ঠানের শেষে যা করতে হয়, সবাই সবার সঙ্গে বিদায় নিতে হয়, আর এটি হচ্ছে আমাদের প্রকৃতগতভাবে নিয়ম এবং সামাজিকতা। তবে আবার নতুন কোনো পর্বে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। ততক্ষণ সবাই ভালো থাকবেন।